মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তা আশা করি আপনারা যে ভিডিওতে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো সাইজ রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। আর এই পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, আমরা পৌঁছে দেব। আর আপনারা যদি চান আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ দেখা গেছে 4 থেকে 5 মাসে এক একটা মাছ মিনিমাম 2 থেকে 2.5 কেজি বানিয়ে বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।